আসসালামু আলাইকুম, ServerNeed.com এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার ব্লগার যে ওয়েবসাইটটি করেছেন সেই ওয়েবসাইটে একটি টপ লেভেল ডোমেন অ্যাড করবেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে টপ লেভেল ডোমেনটা কি? সাধারণত টপ লেভেল এই ডোমেনটা অর্থ বোঝায় .com, .org, .net, .xyz এই জাতীয় যত ডোমেন আছে সবগুলো ডোমেনকে বোঝায় টপ লেভেল ডোমেন। তো আপনি কিভাবে আপনার ব্লগারের ওয়েবসাইটটিতে .com, .xyz, .net, .org অর্থাৎ আপনি একটি টপ লেভেল ডোমেন কিভাবে অ্যাড করবেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে যদি দেখেন আপনি, সেক্ষেত্রে আপনি এই বিষয়টা শিখতে পারবেন। আপনি নিজেই আপনার ব্লগারের ওয়েবসাইটটিতে একটি টপ লেভেল ডোমেন অ্যাড করতে পারবেন। তো অ্যাড করতে হলে প্রথমত আপনাকে একটি ডোমেন কিনতে হবে। আপনি যেই কোম্পানি থেকে কিনুন না কেন একটি সুন্দর নাম দেখে একটি ডোমেন কিনে নেবেন প্রথমত। এরপর দ্বিতীয়ত যা করতে হবে, আপনি আপনার ব্লগারের অ্যাডমিন প্যানেলে আসবেন। অ্যাডমিন প্যানেলে আসার পর আপনি দেখতে পাবেন যে সেটিং নামে একটি অপশন রয়েছে। এই সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে গিয়ে দেখবেন যে কাস্টম ডোমেন, এখানে আপনি আপনার ডোমেনটি অ্যাড করে দিবেন। আরেকটি কথা এখানে মনে রাখবেন, অবশ্যই অবশ্যই আপনার ডোমেন নামের আগে www দিয়ে নেবেন এবং সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে একটা ইরোর দেখতে পাবেন আপনি। এই ইরোরটা আমাদের সলভ করতে হবে। এই ইরোরটা সলভ করতে পারলেই আমাদের এই ডোমেনটা, XYZ ডোমেনটা আমরা আমাদের ব্লগারে অ্যাড করতে পারবো। তো এটা কিভাবে সলভ করা যায়? সলভ করার জন্য অবশ্যই আপনি আপনার ডোমেন কন্ট্রোল প্যানেলে লগ ইন করবেন। আপনি যদি ServerNeed.com থেকে আপনার ডোমেনটি কিনে থাকেন, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইটে এসে ক্লায়েন্ট এরিয়াতে ক্লিক করে আপনার ইমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি দেখতে পাবেন এখানে ওয়ান ডোমেন্স। আপনি যদি একাধিক ডোমেন কিনে থাকেন সেক্ষেত্রে এখানে একাধিক সংখ্যা শো করবে। আমি ওয়ান ডোমেন্সে ক্লিক করলাম। ওয়ান ডোমেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এদিকে একটি সেটিং আইকন আছে। এটাতে ক্লিক করার পর ম্যানেজ Name Server, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নেম সার্ভারে ns1.serverneed, ns2.serverneed.com উল্লেখ করা আছে। এটা আপনাকে চেঞ্জ করে ডিফল্ট নেম সার্ভারটি অ্যাড করতে হবে। যদি আপনি অন্য কোনো প্রোভাইডার থেকে ডোমেনটি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার প্রোভাইডার থেকে জেনে নেবেন যে তাদের ডিফল্ট নেম সার্ভারটি কী। ServerNeed.com এর ডিফল্ট নেম সার্ভারটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। NS1, NS2, NS3, NS4 পর্যন্ত এই ডিফল্ট নেম সার্ভারটি হয়ে থাকে। আমি ডিফল্ট নেম সার্ভারটি এখন অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমাদের চারটি ডিফল্ট নেম সার্ভার অ্যাড করে নিয়েছি এবং এখানে চেঞ্জ নেম সার্ভারে ক্লিক করব। চেঞ্জ নেম সার্ভারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেঞ্জ সেভ সাকসেসফুলি। এখন আমরা ডিএনএস ম্যানেজমেন্টে ক্লিক করব। ডিএনএস ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে সিনেম রেকর্ডে এই বিষয়গুলো আমরা অ্যাড করে নিব। হোস্ট নেম এখানে কি দেওয়া আছে দেখি। এখানে আপনি যদি লক্ষ্য করেন ফ্লোয়িং টু সিনেমস, এখানে হোস্ট নেমে দিতে হবে আপনাকে www। তো হোস্ট নেমে আমি দিয়ে দিলাম www এবং কি রেকর্ড টাইপ থেকে আপনি সি নেম এই অপশনটি সিলেক্ট করে নেবেন এবং অ্যাড্রেসে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে সেভ চেঞ্জে ক্লিক করবেন। এখন একইভাবে আমরা দ্বিতীয়টি অ্যাড করে নিব। দ্বিতীয় পর্যায়ে দেখতে পাচ্ছেন নেম, হোস্ট নেম এতটুকু, হোস্ট নেমটা অ্যাড করব এবং এখানে আমরা এই অপশনটা সিলেক্ট করব সিনেম। এরপর আমরা এতটুকু কপি করব, কপি করে অ্যাড্রেসে পেস্ট করব, পেস্ট করে সেভ চেঞ্জ। এখন আমাদের যা করতে হবে, এ রেকর্ডে কিছু আইপি অ্যাড করতে হবে। আইপি অ্যাড করতে হলে আমাদের এই অ্যাড্রেসে এন্টার করতে হবে। আমরা প্রথমে এই অ্যাড্রেসে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু আইপি দেওয়া আছে। এই আইপিগুলো আমাদের এ রেকর্ডে অ্যাড করতে হবে। হোস্ট নেমের জায়গায় আপনি @ দিবেন, এ রেকর্ড থাকবে এবং আইপিটা এখানে পেস্ট করে দিবেন, সেভ চেঞ্জ। এভাবে আপনি এখানের প্রত্যেকটি আইপি অ্যাড করে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি এখানের আইপিগুলো এ রেকর্ডে অ্যাড করে নিয়েছি। এতটুকুই আমাদের ডোমেইন কন্ট্রোলের প্যানেলের কাজ শেষ। আমরা এই ট্যাবটি কেটে দিতে পারি। এখন যদি আমরা এই পেজটা রিলোড দিই, রিলোড দিয়ে আবারও আমরা আমাদের ডোমেনটা অ্যাড করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো সেম এররটা আবারও আসতেছে, www.domain name save. এই যে দেখতে পাচ্ছেন একই এরর, আমরা এতগুলো কাজ করার পরও সেম এররটা কিন্তু আবার এখানে শো করতেছে। আইপি রেকর্ডে আইপি অ্যাড করার পর এবং কি Default Name Server সেট করার পর আপনাকে কমপক্ষে 12 থেকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে এবং কি 12 থেকে 24 ঘন্টা অপেক্ষা করার পর আপনি যদি আবারও এই সেটিং অপশনে এসে ডোমেনটা অ্যাড করার চেষ্টা করেন, আশা করছি আপনি সাকসেসফুলভাবে ডোমেনটা অ্যাড করতে পারবেন। আমরা এখানে বেশ কিছু সময় ওয়েট করেছি আমাদের ডিএনএক্সটা সাকসেসফুলভাবে চেঞ্জ হওয়ার জন্য। এখন যদি আমরা আমাদের ব্লগারের অ্যাডমিন প্যানেলে যাই এবং কি সেটিংয়ে ক্লিক করি, সেটিংয়ে ক্লিক করে একটু নিচে এসে যে কাস্টম ডোমেন সেটাতে অ্যাড করে আমাদের ডোমেনটা অ্যাড করার চেষ্টা করি, দেখি হয় কিনা। www.domain name এবং সেভে ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের ডোমেনটা অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি আমি আমার মেইন ওয়েবসাইট ভিজিট করি, সেক্ষেত্রে দেখতে পাবো এখানে আমাদের কাস্টম ডোমেনটা অ্যাড হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার কাস্টম ডোমেন অ্যাড করবেন ব্লগারে। এখানে দেখতে পাচ্ছেন not secure দেখাচ্ছে। আপনি যদি চান এখানে সিকিউর দেখাক এসএসএলটা, সেক্ষেত্রে আপনি রিডাইরেক্ট ডোমেনে টিক দিবেন। এটা এনাবল করার পর দেখতে পাচ্ছেন HTTPS, এটাকেও অন করে দিবেন। আচ্ছা, এই কাজগুলো করার পর আপনি যদি আপনার মেইন ডোমেনটা আবার রিলোড দেন, দেখবেন এসএসএল সহ এখানে নট সিকিউরের জায়গায় সিকিউর দেখাচ্ছে। এতে কিছু সময় আপনাকে টাইম দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন this site can be reject, অর্থাৎ এখানে এসএসএলটা অ্যাক্টিভ হওয়ার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আশা করছি ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেছেন এবং কি জানতে পেরেছেন কিভাবে আপনি আপনার ব্লগারে একটি কাস্টম ডোমেন অ্যাড করতে পারেন। হোস্টিং এবং ডোমেন কিনতে ভিজিট করুন ServerNeed.com।